Well played and well planned আমাদের মারিয়া সুন্দরী। একদম দুর্দান্তভাবে সাজিয়ে গুছিয়ে সমস্ত কিছু করেই বাড়ি থেকে বেরিয়েছে, তারপরে রেজিস্ট্রি করেছে, তারপর এসে বাড়ি ভাড়া নিয়ে রীতিমতো সমস্ত জিনিস আগে থাকতে সেখানে ঢুকিয়ে তারপরে সংসার ধর্ম শুরু করেছে। আর যেটুকুনি নাকে কান্না দেখছিলে না, সেগুলো ও জানতো যে ভিউয়ার্সদের কাছ থেকে কিভাবে গিফট পাওয়া যায়। কেন? আরে ম্যান্ডোর থেকে শিখেছে তো, ম্যান্ডোর বুইন, যে কি কি করলে মানুষের থেকে জিনিসপত্র পাওয়া যায়, গিফট পাওয়া যায়। কারণ নতুন সংসার ধর্ম করেছে, স্বাভাবিক, সেখানে মা বাবাকেও মেনে নেয়নি। এরকম একটা সফট কর্নার যদি মানুষের জন্য তৈরি করা যায়, একটা সিম্প্যাথি কার্ড যদি খেলা যায়, তাহলে সোনায় সোহাগা। ভিউয়ার্সরা নিজের মতো করে তাকে জিনিসপত্র দিয়ে ভরিয়ে দিয়ে তার সংসার গুছিয়ে দেবে। আর তার জন্য সব সময় নাকে কান্না, নেই নেই নেই, টাকা নেই, এটা কিনতে পারছি না, টাকা নেই, ওটা কিনতে পারছি না, টাকা নেই, সেটা কিনতে পারছি না। বুঝতে পারছো নিশ্চয়ই? হ্যাঁ, আর এই কদিনে বেশ ভালো করে লোকের মাথা মুড়িয়ে ভালো ভালো গিফটও কিন্তু বেশ নিয়ে নিয়েছে, এবং সবকটাই অ্যাকচুয়ালি ম্যান্ডুর ভিউয়ার্স, বকলমে মারিয়ার ভিউয়ার্স হয়েছে, যারা ম্যান্ডুকে এতদিন ধরে দেখছে। কারণ ম্যান্ডুর একটা 4 লক্ষের উপরে চ্যানেল আছে, এবার ম্যান্ডুকে সবাই ভালোবাসে, সেইখান থেকে ওই ম্যান্ডুর বুইন বলে ম্যান্ডুর হাত থেকে মারিয়ার দিকে যাচ্ছে। আর মারিয়া কি বলে যাচ্ছে? ফ্যামিলির লোক মানেনি, কোনো ফ্যামিলির লোক মানেনি। যদিও আমরা জানি যে মারিয়া নিজেই বলেছে অনুপম আর মারিয়াদের মধ্যে বাড়ির দূরত্ব খুবই কাছাকাছি, খুবই কাছাকাছি। তো সেই জন্য এইরকম একটা ঘটনা, আর এই মারিয়াদের বাড়িতে মোটামুটি রীতিমতো যাতায়াত ছিল এই অনুপমের, কেউ জানে না। এখন তো শুনতে পাচ্ছি পাড়া প্রতিবেশীর লোকজন সবাই মোটামুটি জানতো যে ওদের বাড়িতে ওর যাতায়াত আছে এবং ওর সঙ্গে ওর সম্পর্ক আছে এবং পরে পরে ওরা বিয়েও করবে, এটা সবাই জানতো। তাই সবাই ব্যাপারটা জানার পরেও নাটকটা মারিয়া চালিয়ে যাচ্ছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, মারিয়া আমাদের কাছে যতই বলুক আমার ফ্যামিলির লোক জানে না, আমার মা জানে না, আমার মায়ের উপর চাপ সৃষ্টি হচ্ছে, আমার মানে বাবাও আমার মায়ের উপরে চাপ সৃষ্টি করছে, লোকজন ওখানে পাড়ার লোকজন আমার মাকে ছেঁকে ধরেছে, সব মিথ্যা, ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা, ঠিক আছে? মারিয়ার মা প্রথম থেকেই জানতো। এবার এটাও জানতো যে প্রথম থেকে যদি বলে হ্যাঁ মারিয়ার মা জানতো এবং মারিয়ার মা সাপোর্টে আছে, তাহলে না তো সিম্প্যাথিটাও খেলা যেত, না তো মারিয়ার মা কোনো জায়গা থেকে ছাড় পেত। তাই মারিয়ার মা যাতে কোনো জায়গা থেকে কোনো রকম কিছুতে না জড়িয়ে পড়ে এবং মারিয়ার মাকে যাতে সামাজিকভাবেও কোনো ঝামেলায় না পড়তে হয়, সোশ্যালিও যাতে কোনো ঝামেলায় না পড়তে হয়, সরি সোশ্যালি মানে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কোনো ঝামেলায় না পড়তে হয়, এই জন্য এই চালটা খেলা হয়েছে।
নাহলে চিন্তা করতে পারো, বাড়ি থেকে কাঁথা মাথা নিয়ে চলে এসেছে সেই ক্যাতা। আচ্ছা, সেটা সবাই দেখেছে মারিয়া এবং মারিয়ার বাবাকে গায়ে দিতে, সেই কাঁথা মারিয়া বাড়ি থেকে নিয়ে এসেছে, কারণ জানে এসিতে তো কাঁথা লাগে, নালে ঠান্ডায় কষ্ট হয়। তো যাই হোক, এইবার তোমরা দেখলে ইন্ডাকশান, সেটাও বাড়ি থেকে নিয়ে এসেছে। আর মায়ের বাড়ি থেকে একটা একটা করে জিনিস চলে যাচ্ছে, আর মা কিচ্ছু জানে না, সেটা কি হয় বলো তো তোমরা? কখনো হয় না। কিন্তু মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা দিয়ে মারিয়া বলে গেছে ভিউয়ার্সদের কাছে। তবে একটা জিনিস দেখেছো, যেই ধুক্কিটা মানুষের ছিল, যেই হারে ওর ভিউজটা হচ্ছিল, সেই ভিউজটা কিন্তু আর নেই, থাকবেও না। কারণ লোকে বুঝে গেছে অনেক মিথ্যা গল্প আছে, সবটা সত্য নয়, যা দেখা যাচ্ছে সবটা সত্য নয়। আর তার জন্যই মানুষ যারা বুঝে গেছে তাদের ইন্টারেস্ট বা কিউরিওসিটি সেই জায়গায় নেই, তাই আস্তে আস্তে ওর চ্যানেলের ফল ডাউন শুরু হয়েছে, যে লাখ লাখ ভিউজ আর কামাতে পারছে না, ঠিক আছে? কারণ মিথ্যার দূর বেশি দূর যেতে পারে না। মারিয়া প্রথম কথা হচ্ছে প্রচণ্ড ঝগড়াটে, মুখোরা, এবং সব সময় কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ভিউয়ার্সদেরকে উত্তর দিতে বসে যে এটা এই ওটা ওই, তোমরা এটা জানো, তোমরা সেটা জানো। এবং তারপরে ওই যে বরাহনন্দন কথাটা উচ্চারণ করার পরে অনেকেই ওদের বিরূপ হয়ে গিয়েছিল, ঠিক আছে? এরপর লোকে কিন্তু দেখতে পাচ্ছে যে দিনের পর দিন বাপের বাড়ি থেকে নিয়ে আসা জিনিসপত্র তারা ব্যবহার করছে এবং একটার পর একটা জিনিস দেখতে পাচ্ছে, অথচ সে বলে যাচ্ছে যে না, আমার বাবার বাড়ির লোকেরা, আমার মা কিছুই জানতো না। একটা মা এতটাও আলখেল্লা নয় যে তার ফ্যামিলিতে, তার বাড়ি থেকে কোনো জিনিসপত্র চলে গেল, কোনো ইন্ডাকশানের মতো জিনিস, কাঁথার মতো জিনিস, আর তার কোনো খেয়াল নেই। অ্যাকচুয়ালি ওর মাই ওকে পার করে দিয়েছে যে যা তোদের মতো করে সংসার কর, আর সমস্ত জিনিস তো এখন ওরকমভাবে কিনে কাটে দেওয়া যাবে না, তাই এইরকম জিনিসপত্রগুলো নে, সব জায়গা থেকে নিয়ে, অনুপমের বাড়ি থেকে, তুই তোর বাড়ি থেকে নিয়ে সেইগুলো নিয়ে মোটামুটি ঘর সংসার কর। আর তারপরে তো তোর দিদি ওখানে রয়েছে, রানাঘাটে যখন তোর দিদি রয়েছে কোনো চাপ নেই, ঠিক সমস্ত কিছু বুঝে যাবে। তো দিদিও মোটামুটি শোকেস ফোকেস দিয়ে দিয়েছে, ওরা একটা খাট জোগাড় করেছে। তারপরে দিদির ভিউয়ার্সরা ফ্রিজ, তারপরে এদিকে তোমার জানো আমাদের গীতাদি তোমার হচ্ছে মিক্সার গ্রাইন্ডার দিয়ে দিয়েছে, তারপরে মাইক্রোওভেনও চলে এসেছে, তারপরে মাইক্রোওভেন মানে ফ্রি বোলগুলো চলে এসেছে, এইসব অনেক কিছু জিনিসই ও গিফট পেয়ে গেছে। এইবার যেটা দরকার সেটা হচ্ছে ওয়াশিং মেশিন, এবং সেটার জন্য মোটামুটি এদিক ওদিক করছে, সেটাও চলে আসবে। তো এরকম যখন জিনিসপত্র আসছে তাহলে সেগুলো কি আর তোমাদের মনে হয় যে ওর ফ্যামিলির লোকজন আর কিছু জানে না? সমস্তটাই জানে। তো যাই হোক, সেগুলো বললে ভিউজটা সেই জায়গায় যাবে না বা দর্শকদের সিম্প্যাথিটা সেইভাবে পাবে না বলে এইসব নাটকগুলো এরা করছে। আর আরেকটা জিনিস দেখো, একটা জিনিস বলছো, অনুপমের চ্যানেলটাও যাতে কীভাবে সারভাইভ করানো যায় সেটার জন্য প্রতিদিন চ্যানেলে ওইটা কিন্তু লিঙ্ক দিচ্ছে। অনুপম খুব ভালো ইলেকট্রিশিয়ান, ভালো দোকান আছে, সমস্ত কিছু আছে, কিন্তু ওখানে যেতে পারছে না বলে অনলাইনে বিজনেস শুরু করেছে। মানে এটাও একটা চাল যে দু দুটো চ্যানেলকে তৈরি করে মোটামুটি এইভাবে যদি চলতে পারে, যে এইদিকে অনলাইনে বিজনেসটা চলতে পারে আর এদিকে এই কাজটা চলতে পারে, তাহলে তো সোনায় সোহাগা। দোকান দোকান করে যে মাতোয়ারা হয়েছিল, আচ্ছা ভাই তুমি যদি বিয়েও করো তা দোকানে যেতে কী অসুবিধা? তো যাই হোক, দোকানের মাতোয়ারা, দোকান ফোকান ফুস, এখন ওই অনলাইনে বিজনেস, এটা দেবো ওটা দেবো সেটা দেবো, ওই করো, এইভাবে চলবে। হেভি চালাক, দুজনেই হেভি চালাক, যে ইউটিউব করে মোটামুটি সমস্ত গুছিয়ে নেব, মোটা টাকা ইনকাম করে সমস্তটা গুছিয়ে নেব, আর দর্শকের কাছে শুধু সিম্প্যাথি কার্ড খেলবো। এবং তারই মধ্যে একজন রানাঘাটে একজনের সঙ্গে ওর আলাপ হয়েছে, ঠিক আছে, যার কিন্তু একটা চ্যানেল আছে, হ্যাঁ, যিনি কিনা হচ্ছে খ্রিস্টান ধর্ম অবলম্বী। হ্যাঁ, আমার যেটা মনে হলো যে এইটাই সেইটা, কারণ হচ্ছে আমরা দেখেছি, তারপরে দেখে গিয়ে দেখলাম হ্যাঁ সত্যিই তো। তো এই যে মানে আর কি দিদি রয়েছে রানাঘাটের, সেই কিন্তু ওকে ওই সব গিফট ফিফটগুলো দিয়েছিল। মাইক্রোওভেনটা কিন্তু তোমরা দেখোনি যে ওকে ওর হাতে ধরে দিচ্ছে, বাট আরও অনেক গিফট কিন্তু দিচ্ছিল, আমরা সেটা দেখেছি। এবং পরের দিন একদিন ক্যামেরা করছিল ওদের বাড়ি থেকে, রাত্রিবেলা যখন আসছিল তখন বললো তুমি ক্যামেরা করেছো, তাহলে আমি এই গিফটটা দেখাবো না। সেই দিনও একটা গিফট দিয়েছে, মোটামুটি বেশ ভালো পরিমাণে গিফট কিন্তু উনি দিয়েছেন। বাড়িতে রীতিমতো নিয়ে এসে খাইয়েছে এবং হোটেলে নিয়ে গিয়ে পিৎজা মিৎজা হ্যানা ত্যানা খাইয়েছে, মানে বেশ ভালো পরিমাণ পয়সা খরচা করেছে ওর পিছনে। এবং ওই ভদ্রমহিলার কিন্তু একটা চ্যানেল আছে, দুটি মেয়ে আছে, হাজব্যান্ড আছে, এরকম আমরা দেখেছি। এবং একটা মেয়ে ছোটো, একটা মেয়ে একটু বড়। মানে ভদ্রমহিলাকে দেখতে বেশ সুন্দর, ফর্সা, গায়ের রং বেশ সুন্দর দেখতে, এবং উনি মানে ড্রেস আপও অন্যরকম একটু করে থাকে দেখছিলাম, বেশ সমস্ত রকম ড্রেস পরে। তো যাই হোক, এবার তিনি রানাঘাটেই থাকে, সেই জায়গা থেকে মারিয়ার ভিউয়ার্স এবং সেই থেকে আলাপ, ভালো কথা। কিন্তু এইবার সবারই মনে হতে পারে যে একটা ভিউয়ার্স এত এত কিছু দিচ্ছে, নেমন্তন্ন করে খাওয়াচ্ছে, গিফট দিচ্ছে, রেস্টুরেন্টে খাওয়াচ্ছে, সবার মনে হতে পারে। তো ব্যাপারটা কি জানো তো, ওই ভদ্রমহিলার একটা চ্যানেল আছে, যেই চ্যানেলটায় এখন আর সেই লেভেলের ভিডিও নেই। এক বছর আগেই মনে হয় লাস্ট লং ভিডিও করেছে, আর কিছু কিছু শর্টস দেয়, ঠিক আছে। এইবার সেই ভদ্রমহিলা ওই যে চ্যানেলটা মানে মোটামুটি শুয়ে পড়েছে, সেই চ্যানেলটাকে গ্রো করানোর জন্যেই হয়তো মারিয়ার সঙ্গে দেখা করেছে। কারণ মারিয়া এখন আপকামিং চ্যানেল, এবং মারিয়া যদি একবার বলে দেয় তাহলে ওনার চ্যানেলটা ভিজিট হবে, বা মারিয়ার চ্যানেলে যদি ওনার মুখ দেখানো যায় তাহলে ওনার চ্যানেল কিন্তু ভিজিট হবে। এই জন্যই তিনি কিন্তু সেই উদ্দেশ্যেই গিয়েছিলেন, এটাই তো স্বাভাবিক। মানুষ এখানে বিনা স্বার্থে কিচ্ছু করে না, তো সেটা করেছিল। কিন্তু আমরা দেখেছি যে মারিয়া কিন্তু ওনার চ্যানেল প্রমোট করেনি, একবারও বলেনি ওনার চ্যানেল আছে বা ওনার চ্যানেলে শর্টস আছে, সেগুলো গিয়ে দেখবে বা কিছু। এবং সবথেকে বড় কথা, ওনার সঙ্গে যে ভিডিও করা ছিল সেইটা পর্যন্ত মারিয়া ডিলিট বা প্রাইভেট করে দিয়েছে। কারণটা কি?
কারণটা কি? মানে একটা ভিডিও করার পরে সেই ভিডিওটা প্রাইভেট বা ডিলিট করে দেওয়ার কারণটা কি? আসলে চায় না কাউকে প্রমোট করতে। অ্যাকচুয়ালি বিশাল স্বার্থপর, নিজে ম্যান্ডির দ্বারা প্রমোট হয়েছে, বাট ওনার দ্বারা কেউ প্রমোট হবে এটা চায় না, বুঝতে পেরেছো না? এটা দেখলে না যে এই জন্যে যাতে মানে কোনো ভিডিও না করতে পারে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এসে যাতে কন্টেন্ট না করতে পারে, তার জন্যই তো সুকে নিমন্ত্রণও করেনি আর পাত্তাও দেয়নি। তারপরে যখন মিটে টিটে গেছে তখন আবার ডেকেছে বা কিছু বলেছে, কিন্তু ও খুব ভালো করে জানে। অ্যাকচুয়ালি ও পুরোপুরি ম্যান্ডির দ্বারা দীক্ষিত। ম্যান্ডি যেরকম ট্যাগফুলি নিজেরকে নিয়ে চলছে, নিজের ভিডিও নিজের সমস্ত কিছু, এও তেমনি ট্যাগফুলি চলছে, পুরো ওর শিষ্য ওইরকমভাবেই চলছে। কি করে ভিউয়ার্সদের মাথা মোড়াতে হয়, কি করে লোকের থেকে আদায় করতে হয়, কি করে জিনিসপত্র পেতে হয়, সমস্তটা শিখে গেছে। আর কি করে টুপিবাজি কথা বলতে হয় সবটা শিখে গেছে। আর ওরা হচ্ছে বিনা স্বার্থে কারোর সঙ্গে মেশে না। আর যদি অন্য কেউ কোনো রকম স্বার্থের গন্ধ দিয়ে ওদের সঙ্গে মেশে, তাদের কিন্তু স্বার্থ পূরণ করে না। আর ভিউয়ার্সদের সামনে বড় বড় লেকচার মারলেও আদতে প্রচুর মিথ্যা কথা বলে ভিউজ কামাচ্ছে। সেটা কি? এটা হচ্ছে আমার ফ্যামিলির লোকজন জানে না, আমার ফ্যামিলির লোকজন মেনে নেয়নি, আমার ফ্যামিলির লোকজন এই করেনি, হ্যানা ত্যানা অমুক তমুক অনেক গল্প। অ্যাকচুয়ালি ওরা জানতো যে দুটো ভিন্ন ধর্ম অবলম্বী মানুষজন যখন বিয়ে করে তখন সেইটা বেশ একটুখানি লোকে দেখতে আসে যে কি করছে, কোন ধর্ম পালন করছে, কোন ধর্ম পালন করছে না, একটু কিউরিসিটি মানুষের হয় এবং সেটা কতটা মিলমিশ হয়, বাড়ির লোকরা সেটা মানছে কি না, হ্যাঁ না ত্যানা সব কিছু মানুষের জানবার ইচ্ছা হয়। আর সেই জায়গা থেকে ওদের ভিউয়ার্সরা মানে ওরা বুঝেছিল যে ওদেরকে লোকে দেখতে আসবে এই কারণে, আর তার জন্যই কিন্তু ওরা এইসব ট্রিকগুলো ইউজ করেছে এবং একটার পর একটা জিনিস কিন্তু এবার বেরোচ্ছে। হ্যাঁ, বাই the way তোমরা এটাও দেখেছো যে রিং লাইট, সেটাও দেখেছো, তারপরে হচ্ছে হোম থিয়েটার, এগুলো কিন্তু তোমাদেরকে কিছুই দেখায়নি কোথা থেকে কে কোন ঘর থেকে নিয়ে এসেছে। তোরা নিজেরা নিজেরা নিজেদের জিনিসপত্র আগেই গুছিয়ে রেখেছিল, তারপর এসছে। আর এই যে ফ্ল্যাটটা, যেটা রানাঘাটের ফ্ল্যাট, এটাও অবশ্যই ম্যান্ডির দ্বারাই ওরা খুঁজে খাজে পেয়েছে এবং সেখানে থাকতে শুরু করেছে, বুঝতে পেরেছো? তাই তোমাদেরকে বলছি, এরা বিনা স্বার্থে কিচ্ছু করে না, সবটা ফায়দার উপর নির্ভর করে। আর লোককে মুরগি করাই এদের কারবার, ইমোশনালি ব্ল্যাকমেল করে, ঠিক আছে, মানে কালো চিটি করে, ইমোশনালি কালো চিটি করে এরা লোককে মুরগি করে। যাই হোক, সেই করেই করছে। তবে হ্যাঁ, মানুষ কিন্তু প্রথম প্রথম খুব ইমোশনাল হয়ে পড়ে এবং মানুষ কিন্তু সেই দেখে প্রচুর ভিউজ দেয়। কিন্তু একটা সময় মানুষ যখন বুঝতে পারে তার ব্রেন দ্বারা চালিত হয়ে যে এরা মিথ্যা কথা বলছে, মিথ্যা জিনিস দেখাচ্ছে, যা দেখাচ্ছে পুরোটা সত্যি নয়, অর্ধ সত্য দেখাচ্ছে এবং পুরোটাই প্ল্যান, ওয়েল প্ল্যান করে এসেছে, তখন কিন্তু মানুষ বুঝে গিয়ে আস্তে আস্তে ওর পাশ থেকে সরে যায়। এবং সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে সেই লেভেলের ভিউজ বা সেই লেভেলের যে একটা উন্মাদনা ওদেরকে নিয়ে, সেটা আর নেই।
তবে একটা জিনিস দেখেছো, ওরা শর্টসে যে জিনিসগুলো করছিল সেগুলো আর এখন করছে না, বা সেরকমভাবে কিছু দিচ্ছে না পোস্টগুলো, সেগুলো একটা কারণ ছিল, সেগুলো নেই আর, হট হট জিনিস এখন নর্মালভাবেই ব্লগিং করার চেষ্টা করছে, বাট ওই জিনিস। তো দেখা যাক আর কি হয়। আর শুনছি এই যে বরাহ নন্দন এগুলো নাকি যে মানে কি ঝিকে মেরে বউকে শেখানো, মানে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘাড়ে বন্দুক রেখে অন্য কাউকে বলা হয়েছে, সেটা সম্বন্ধে আমি ঠিক ওয়াকিবহাল নয়, জানি না, যদি জানতে পারি ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করব। বাট এটা তোমাদেরকে বলে রাখলাম, মারিয়া হচ্ছে প্রচণ্ড চালাক, আর তার সঙ্গে অনুপমটা এক্সট্রা পাকা, দুজনে মিলে মোটামুটি শুরু করেছে। তবে হ্যাঁ, যদি নর্মাল ভালো সুন্দর ব্লগিং করে তাহলে দেখতে অসুবিধা কোথায়, কিন্তু যাদের এই লোভী মানসিকতা, সবসময় লোকের থেকে গিফট নেব, ভালো ভালো জিনিস দাও আমাদেরকে, আমরা এগুলো করব ওগুলো করব, সেটা ঠিক নয়। লোভী তো পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে, আর লোকের থেকে ঝেড়ে ঝেড়ে। অথচ কিন্তু তোমরা জানো যে এইবার ফার্স্ট ও পেমেন্ট পেয়েছে, প্রচুর টাকাও ইনকাম করেছে, কারণ লাখ লাখ ভিউজে কত টাকা ইনকাম করতে পারে বুঝতে পারছো। তারপরেও লোকের থেকে নেওয়া এদের স্বভাব, ঠিক আছে? আর সেই জন্য নাকেও কাঁদে, নাকেও কাঁদে। আর আরেকজন আছে আমাদের, আমাদের পানি দেবী, তিনি আবার সারাক্ষণ ওদের বাড়ি পড়ে আছে, বিরিয়ানি খেতে চলে গেছে, সে বিরিয়ানি খাচ্ছে, সেখানে হচ্ছে কাপড় পরে গেছে, কারণ হচ্ছে ওই বিকিকিনি পরে গল্পটা বলে খুব ফ্যাসাদে পড়ে গেছে, তাই কাপড় পরেই গেছে নাতনিকে নিয়ে বিরিয়ানি খেতে। বিরিয়ানি পার্টি ছিল এবং দেখলাম যে বিরিয়ানিটা সর্ষের তেলে হয়েছে। যাই হোক, সেটা যে যার মতো করে মানসিকতায় রান্না করে। তো যাই হোক, আমাদের পানি দেবী ভিডিও করছে না, টেনশানে পড়ে গেছে মনে হয়, বা হয়তো খাটাখাটনি করে জামাই ষষ্ঠীতে খাটাখাটনি করে তারপরে আর মানে এনার্জি পাচ্ছে না, আবার এনার্জি পেলে তারপরে ভিডিও করবে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, ঠিক আছে? তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।